কি গুলশানের ভাইরাল চিপস বানাচ্ছে নাকি? হ্যাঁ, শেফ কে? তুমি? এরিকের বাবা?
ইয়েস।
আসো বানাও দেখি কিভাবে তুমি বানাও। সেই গুলশানের ভাইরাল চিপস বানানো হচ্ছে এখন আমার বাসায়। শেফ হচ্ছে পার্সোনাল শেফ।
Midnight snack.
কি কি দিচ্ছ?
চিকেন।
চিকেন, বিফের শুধু চিকেন কিমা,
চিকেন কিমা, পটেটো।
দেখছো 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 দেখছো
এই যে
কি চিপস দিয়ে বানাচ্ছ? ডোরিটোস নাকি? ও না, ডিটোস, ডিটোস।
ডরিটোস, এই যে ডরিটোস, শসা,
শসা,
tomato,
tomato,
sweet corn,
sweet কর্নও দিচ্ছ।
একদম পুরো ফুল ফিলিং এ যাবে, ঠিক আছে?
লুকস ইয়াম্মি।
সুইট কর্ন,
দেখতেই তো অনেক সুন্দর লাগতেছে, কালারফুল কালারফুল।
পেঁয়াজ, কোরিয়ান্ডার। আচ্ছা দেখি এখন ইয়া দিই, মেয়ো। এটা হচ্ছে মিন্ট মেয়ো,
এটা তো তুমি নিজে বানাইছো তাই না?
এটা homemade. Yes, mint mayo.
homemade.
Okay, এটা হচ্ছে সস।
এটা হোমমেড না,
এই যে
ভাইরাল চিপসের ভাইরাল শেফ।
একবার খাওয়ার পরে মুখস্থ হয়ে গেছে কি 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 দেওয়া দিলে ভালো হয়। হুম, এখানে অনেক জুসি হয়ে গেছে ভিতরে।
এই সুরভি বলছিল বুঝছো বাসায় বানায় খাওয়াইতে। এই যে সুরভি বাসায় বানায় খাচ্ছি আমরা।
এই যে
একটু একটু দেখাও কিরকম। Looks so yummy.
আরো মজা হবে, আরো মজা হবে যদি একটু লাইম, ঠিক আছে?
দেখি এখন একটু টেস্টটা কিরকম। আহা, আমি খাবো। সব ঠিক আছে?
আমি খাই, আমি শেফ।
হুম হুম আসলে মজা, আসলে মজা। না, এখন এটার সাথে বুঝছো, এটার সাথে খুব ভালো যেতেছে, এটা মজা হয়েছে।
মিন্ট, মিন্ট মেয়ো।
তো এরকম যদি কেউ খেতে চায়, এরকম যদি আর কোনো রেসিপি চায়, কমেন্টসে দিতে পারবো।
অবশ্যই অবশ্যই আমরা খেয়ে দেখাবো, সমস্যা নেই।
ওকে।
হুম।